শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে এম এস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা দেখো আজকে চলে এসেছি মাঠে। কালকে রাত থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে আর প্রায় সকাল দশটা পর্যন্ত বৃষ্টি হলো, আর এখন একটু কমেছে, এখন এই প্রায় সাড়ে দশটা মতো বাজে। তাই হাজব্যান্ড তো কাজে যেতে পারেনি, ওকে নিয়ে চলে এসেছি মাঠে। বললাম যে চলো মাঠে যাই। আর আমাদের মাঠের এই যে বিলটা আছে, এই বিলের মধ্যে যে কত শাপলা হয়েছে, মানে লোকজন সব তুলে নিয়ে যাচ্ছে শুধু। তা তোমাদের দাদাভাই তো কাজে যায়, সেই জন্য আর আমাদের আসা হয় না মাঠে। তা আজকে যেহেতু কাজে যেতে পারিনি, তাই বললাম যে চলো মাঠে গিয়ে শাপলা তুলে নিয়ে আসি। আর সেই শাপলা দিয়ে আমরা একটা রেসিপি বানাবো, মানে খাওয়া দাওয়া হবে, দুপুরে রান্না হবে। শাপলা খেতে কিন্তু দারুণ লাগে, তাই জন্য চলে এসেছি মাঠে। আর গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু এখনও পর্যন্ত পড়ে যাচ্ছে। ছেলে এসছে, আমি এসেছি, আর তোমাদের দাদা ভাই এসেছে, আরও একজন এসেছে, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু হয় সেও এসছে। তা ওরা দুজন মিলেই শাপলা তুলবে, আর আমি তোমাদেরকে সবটা দেখাবো। মাঠের পরিবেশটাও দারুণ লাগছে কিন্তু, সবটাই তোমাদের ঘুরে দেখাবো, তা সাথে থাকো, দেখতে থাকো। পরিবেশটা শুধু দেখো, মানে কত সুন্দর লাগছে মাঠের পরিবেশটা। এইদিকে দেখো,
আমি এখন নিচে নামি, অনেকটা জল।
এই যে এটার নাম, ওর নাম হচ্ছে এসএল সোনা। এসএল সোনা আর আমার হাজবেন্ড দুজনে মিলে যাচ্ছে শাপলা তুলতে। তা তুলুক, আর আমি তো যেতে পারবো না। যদি একটু জল কম থাকতো তাহলে নিচে নেমে নাই আমি একটুখানি ভিডিওটা করতে পারতাম সামনের থেকে। তা দেখো ও কত শাপলা তুলছে। বৃষ্টি পড়ছে কিন্তু এইদিকে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই দেখো এইদিকে একজন যাচ্ছে, মাঠে যাচ্ছে মাঠ দিয়ে। আর শাপলাগুলো ছোট ছোটই হয়েছে, বড় হতে দিচ্ছে না, সবাই এসে তুলে নিয়ে যাচ্ছে। তা আমরা কিন্তু এই বছরে শাপলাটা একটু মনে হচ্ছে ভাগ্যে হবে, আমাদের ভাগ্যে জুটবে। কারণ প্রত্যেক বছর ভাবি যে এই বর্ষার টাইমে এসে আমরা একটু শাপলা তুলে নিয়ে যাব, কিন্তু সবাই এসে তুলে নিয়ে যায়। এইদিকে গ্রাম আছে তো, এই দিকটায় সব গ্রাম আছে, সব এইদিকে এসে তুলে নিয়ে যায় সবাই। আমাদের ওই সাইড থেকে সব তুলে নিয়ে যায়, তা সেই জন্য আমাদের আর তোলা হয় না। ছেলে দেখো এখানটা দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টি পড়ছে বলে, এই যে এই গাছের নিচে ছাওয়ায় ছেলে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো সব পুরো জমি, আর এইদিকে ধান, এইদিকে ধানের জমি পুরো এই যে রোয়া করেছে। এইদিকে কিছুটা বীজ রয়েছে, ধানের বীজ, ছাগল টাগল রয়েছে। আর দেখো আমার হাজব্যান্ড দেখো ওইদিকে চলে গেছে তুলতে তুলতে, অনেকগুলোই পেয়ে গেছে। এই দিকটায় আসো, এই দিকটায় অনেকগুলো আছে।
আর একজন দেখো কবাডি খেলছে আর শাপলা তুলছে, কবাডি খেলতে খেলতে শাপলা তুলছে, তাই দেখো ডান্স করছে, ডান্স। এ তো সামনে রয়েছে দেখ। আর এই দেখো বুলেট, বুলেটে চলে এসছে। ওই যে ও নেমেছে না, সেই জন্য দেখো এখান থেকে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যাস না। হুম,
আরে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে,
ডাকছে, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, মনে করছে এদিকে শুকনো আছে। অনেকগুলো শাপলা পেয়েছে দেখো। আর এদিকে এই যে ও পেয়েছে, এসেল সোনাও পেয়েছে। মাঠে কিন্তু প্রচন্ড হারে জোক আছে, আমার খুব ভয় লাগছে। এই যে দাঁড়িয়ে আছি ঠিকই, কিন্তু বারবার দেখছি খুব জোক মাঠে। দেখো এই দিকটা কেমন জঙ্গল। ওই যে ডান দিকে হাতে দেখো, হ্যাঁ চলে আসো, আর লাগবে না, আমাদের হয়ে যাবে, অনেকগুলোই তুলেছে। তা দেখো শাপলা তোলা হয়ে গেছে, একটু ধুয়ে নিচ্ছে ভালো করে, আর বাড়ি গিয়ে তো ধুতে হবেই। অনেকটাই জল,
জোক ধরবে।
গা ভিজাস না, গা ভিজাস না। না তুমি তো আজকে আমাদের পুরো বাজার খরচা বাঁচিয়ে দিলে, শাপলা তুলে বাজার খরচা বাঁচিয়ে দিয়েছে আমাদের। দেখো দুজনে মিলে কত তুলেছে, তা হয়ে যাবে আমাদের। আর এই শাপলা তো খেতে দারুণ লাগে, চিংড়ি মাছ হলে তো পুরো জমে যেত, তা চিংড়ি মাছ ছাড়াই করব।
আর এই শাপলার ফুলগুলো কিন্তু ফোটালে খুব সুন্দর লাগে, তাই না? শাপলা ফুল, শাপলা ফুলের কিন্তু বড়াও খাই, শাপলা ফুলের অনেক রকম রেসিপি হয়।
তো অনেক হয়ে গেছে, যাই হোক ভাজা করবে কি করবে ওই জানে। তুলতে বললে চলে আসলাম মাঠে। তা হ্যাঁ, এবছর প্রথম খাচ্ছি, বাজারেও উঠেছিল।
আর এবছর প্রথম খাচ্ছি আমরা, তাও আবার তাও আবার নিজের হাতে তুলে মাঠের থেকে।
এতখানি জলে কষ্ট করে গিয়ে তুলে নিয়ে আসলাম। আর এই যে তোমাদের দিদি ভাইয়ের হাতে তুলে দিলাম, কষ্ট করলাম আমি,
এগুলো ফুটাবো বাড়ি গিয়ে, দারুণ লাগে।
কষ্ট করলাম আমি। আর কে লাভ করলো এখন ও নিয়েছে, ও নিয়ে এখন বাড়িতে যাবে। তো চলো বাড়িতে যাওয়া যাক।
তা চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
ছেড়ে দে। আর এই যে এর নাম দিয়েছি বুলেট, আমরা নাম এই ফেলিস না ফেলিস না যা।
যা যা যা, ওকে চান করালো।
আর এই যে এখন বাড়িতে যাচ্ছি। আর এই রাস্তায় অবস্থা দেখো কেমন, সব পুরো কাদায় কাদা, জলে জল হয়ে গেছে। আর এর এর রাগ হয়ে গেছে, জলে ফেলে দিয়েছে, স্নান করালো বলে রাগ হয়ে গেছে, দৌড়াদৌড়ি করছে এখন খুব।
তা চলো বাড়ি গিয়ে শাপলাটা দেখি আজকে নাও করতে পারি।
মাঠের থেকে শাপলা নিয়ে বাড়িতে তো চলে এসেছি, তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আর স্নান করেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। শাপলাটা এবার আমি কেটে নেব। তা শাপলাটা ঠিক কীভাবে কাটতে হবে তোমাদেরকে একটু বলে দিই। প্রথমেই দেখো শাপলাটা আমি দুখণ্ড করে নিয়েছি। তারপরে কিন্তু আমি বটিতে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই শাপলা কিন্তু হাত দিয়েও ছাড়ানো যায়, হাত দিয়ে একটু দেরি হয়, সেই জন্য আমি বটিতে ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আর শাপলাগুলো কিন্তু তারপরে সুন্দর করে আমি ধুয়ে নেব। আর ধোয়া হয়ে গেলে শাপলার মধ্যে লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর তারপরেই কিন্তু শাপলাটা পুরো নরম হয়ে একেবারে জল বেরিয়ে যাবে, কারণ শাপলা তো জলেরই সবজি না, সেই জন্য জলটা বেরিয়ে যায়। আর তারপরে কিন্তু আমি ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন। এটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আর দিয়েছি একটু কালো জিরে। আর পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেলেই তার মধ্যে কিন্তু আমি শাপলাটা দিয়ে দিয়েছি। আর এটাকে আমরা শাপলা বলি, অনেকে কিন্তু শালুক ফুল বলে, অনেকে অনেক নামেই চেনে। তা আমি কিন্তু শাপলাটা আজকে ভাজা করব। আর এই শাপলা কিন্তু চিংড়ি মাছ দিয়েও কিন্তু অসাধারণ লাগে খেতে। তা যেহেতু চিংড়ি মাছটা আনা হয়নি, তাই শাপলার কিন্তু এই রেসিপিটাই করেছি। আর নামানোর আগে কিন্তু একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর শাপলাটা খুব সুন্দর করে আমি ভাজা করে নিয়েছি। আর দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি, ঠিক ফাইনাল লুকটা এরকম হয়েছে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তা দেখো খেয়েও তোমাদেরকে দেখাবে আমার হাজব্যান্ড। তা ঘরে চলে এসেছি, দুপুরবেলায় গরম ভাত রান্না করেছি, তার সাথে শাপলা ভাজা। তা ও কিন্তু খাচ্ছে আর খেয়ে কিন্তু বলছে খুব দারুণ হয়েছে খেতে। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।